3 বছর হুডি আপু। হ্যাঁ,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ছেলে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু শীতের ড্রেস দেখাবো। এটা হচ্ছে হুডি, 6 মাস থেকে 3 বছর 350 টাকা। এটা হুডি, ওকে।
এটা হুডি। হ্যাঁ,
6 মাস থেকে 3 বছর 350 টাকা। ওকে, কালার হবে এই যে একটা পার্পেল কালার, 350 টাকা, 3 বছর অবধি পাবেন।
কালার হবে
ওকে, এটা হচ্ছে 6 মাস থেকে 5 বছর আপনার 400 আর 450 টাকা।
6 মাস থেকে 5 বছর।
ওকে, তারপর এটা একটা সোয়েটার, পেডিং জ্যাকেট বলে।
আচ্ছা, পেডিং জ্যাকেটের মধ্যে জ্যাকেট।
ওকে, না হুডি সহই 1 থেকে 5 বছর 600 টাকা। 1 থেকে 5 বছর 600 টাকা। এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এগুলো যদি শোরুমে দেখেন অনেক।
এটা 6 থেকে 10 বছর সোয়েট শার্ট
সুইপ শার্ট 6 থেকে 10 বছর আপনার 300 আর 350 আর 400 টাকা উলের মধ্যে।
400 টাকা, প্রত্যেকটা উলের মধ্যে। হ্যাঁ,
ওকে, এই যে এটা 350 আর 400 টাকা।
400 টাকা।
ওকে, এগুলো হচ্ছে 6 থেকে 3 বছর, 6 মাস থেকে 3 বছর 280 আর 300 টাকা।
আর টি শার্ট
ওকে, 280 আর 300 টাকা, 6 মাস থেকে 3 বছর। ওকে, 280 আর 300 টাকা, খুবই সুন্দর। এই যে 280 আর 300 টাকা। কালার আছে দেখুন, এই যে বেবি ক্লাব। তারপর এটা হচ্ছে 0 থেকে 2 বছর আপনার 250 টাকা।
2 বছর
0 থেকে 2 বছর 250 টাকা। এটাও সুইপ শার্ট।
300 টাকা।
ওকে, এটাও খুব সুন্দর, এই যে দেখুন। তারপর এটা হচ্ছে মেহেদি কালার, 0 থেকে 2 বছর 250 টাকা করে।
0 থেকে 2 বছর 250।
সুইপ শার্ট এগুলো। ওকে, 250 টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
3 মাস থেকে 2 বছর পাতলা টি শার্ট এগুলা,
3 মাস থেকে 2 বছর পাতলা টি শার্ট 200 টাকা করে। ওকে, 3 মাস থেকে 2 বছর।
এই একটা কালার হবে।
ওকে, তারপর হচ্ছে 9 থেকে 18 মাস 200 টাকা।
18 মাস
9 মাস থেকে 18 মাস 200 টাকা।
200 টাকা। হ্যাঁ,
তারপরে এই যে 9 মাস থেকে 4 বছর আপনার 220 টাকা। ওকে, এই যে ব্লু কালার, ইয়েলো কালার, তারপর রেড কালার।
কালার হবে।
ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
একটু চুজ করেন নিজেদের রেডি।
আচ্ছা, এটা হচ্ছে 3 মাস থেকে 2 বছর 200 টাকা করে। 3 মাস থেকে 2 বছর 200 টাকা করে। ওকে, 3 মাস থেকে 2 বছর 200 টাকা করে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
2 থেকে 8 বছর,
2 থেকে 8 বছর 200 আর 220 টাকা। 200 আর 220 টাকা। 3 মাস থেকে 2 বছর 200 টাকা। ওকে, প্রাইসগুলো কিন্তু ফিক্সড প্রাইস।
3 মাস থেকে 2 বছর 200 টাকা।
3 মাস থেকে 2 বছর 200 টাকা। এই যে 3 মাস থেকে 2 বছর 200 টাকা করে। এটা হচ্ছে একটা রামপার, এই যে। ওকে, এটা হচ্ছে 0 থেকে 1 বছর 300 টাকা।
হ্যাঁ, 0 থেকে 1 বছর 300 টাকা রিং রামপার এগুলো।
0 থেকে 1 বছর।
হ্যাঁ,
ওকে,
0 থেকে 18 মাস
0 থেকে 18 মাস এটা সেট, প্যান্ট আর হচ্ছে গেঞ্জি 450।
সেট,
তারপর দেখাবো হচ্ছে ফুল হাতার টি শার্ট কলারওয়ালা, এটাও সেট।
এটাও সেট,
এই যে প্যান্ট আর হচ্ছে ইয়ে 6 মাস থেকে 3 বছর 450 আর হচ্ছে 500 টাকা পোলো টি শার্ট এগুলা।
পোলো টি শার্ট এগুলো
ওকে, এই যে হোয়াইটের মধ্যে 6 মাস থেকে 3 বছর 450 আর হচ্ছে 500 টাকা সেট।
কালার হবে এটার।
তারপরে দেখাবো এই যে সুইপ শার্টের হুডি সেট, এই যে মিকি সেট দেখুন, 2 থেকে 8 বছর 650 আর 700।
এটা হুডি সেট। আচ্ছা, কালার হবে একটা কালার হবে।
আর একটা হচ্ছে ব্লু কালার। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে টি শার্ট 2 থেকে 8 বছর 200 আর 250।
2 থেকে 8 বছর, 7 থেকে 14 বছর 220 আর 250,
7 থেকে 14 বছর 220 আর 250 টাকা। ওকে, 8 থেকে 14 বছর 220 আর 250,
8 থেকে 14 বছর 220 আর 250, 8 থেকে 14 বছর 220 আর 250,
220 আর 250। ওকে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে 8 থেকে 14 বছর 220 আর 250, 14 250 টাকা।
8 থেকে 14 বছর 250 টাকা, 2 থেকে 10 বছর 200 আর 220 টাকা,
ওকে, 2 থেকে 10 200 220 টাকা। ওকে, তারপরে এই একটা অফ হোয়াইট কালারের মধ্যে 2 থেকে 14 বছর 200 আর 250 টাকা।
2 থেকে 14 বছর,
তারপরে 2 থেকে 12 বছর 200 আর 250 টাকা।
2 থেকে 12 বছর স্টপ করেন আপনার
আচ্ছা, 6 মাস থেকে 2 বছর 200 টাকা করে। এগুলো হচ্ছে ট্রাউজার।
ট্রাউজার
ওকে, 6 মাস থেকে 2 বছর 200 টাকা করে। দেখতে এত সুন্দর এগুলা, 200 টাকা করে।
কালার হবে মোটা।
ওকে, তো যে কোনো জায়গার এগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ড শোরুমে অনেক প্রাইস থাকে। হ্যাঁ, 200 টাকা করে। দেখুন খুব সুন্দর কালারগুলো। ওকে, 200 টাকা করে।
6 মাস থেকে 4 বছর 250 টাকা, প্রত্যেকটা উলের কিন্তু ভিতরে।
6 মাস থেকে 4 বছর 250 টাকা করে। এটা
হ্যাঁ,
এগুলো উলের। ওকে,
6 মাস থেকে 5 বছর 250 টাকা,
এটা হচ্ছে 6 মাস থেকে 5 বছর আপনার 250 টাকা। ওকে, তারপরে এই যেগুলো একটু প্রিন্টের মধ্যে 1 থেকে 4 বছর 250 টাকা।
1 থেকে 4 বছর এটা
তারপরে 2 থেকে 4 বছর 250 টাকা।
2 থেকে 4 বছর 250 টাকা, প্রত্যেকটাই উলের।
ওকে,
6 মাস থেকে
এই যে 6 মাস থেকে 4 বছর 250 করে। তো এটাও 6 মাস থেকে 5 বছর আপনার 250 280 টাকা।
6 মাস থেকে 5 বছর,
তারপরে এই যে 1 থেকে 5 বছর 250 টাকা।
1 থেকে 5 বছর এটা
1 থেকে 4 বছর 250 আর 280 টাকা।
1 থেকে 4, 6 মাস থেকে 5 বছর 250 আর 280 টাকা,
250 আর হচ্ছে 280 টাকা করে। এটা হচ্ছে 9 মাস থেকে 3 বছর 200 টাকা করে। জগার্স টাইপের, দেখতে এত সুন্দর লাগছে পাতলার মধ্যে, চাইলে মেয়ে বাচ্চারাও পরতে পারে।
পাতলার মধ্যে।
এই যে 250 টাকা করে, খুবই সুন্দর, 250 টাকা করে, 250 টাকা করে এগুলা। তারপরে কিছু জিন্স দেখাবো।
জিন্স একটু চুপ করেন আপু, জিন্সটা কি
আচ্ছা, এটা হচ্ছে 6 মাস থেকে 2 বছর জিন্স প্যান্ট 300 টাকা। ওকে, 6 মাস থেকে 3 বছর, 6 মাস থেকে 3 বছর 300 টাকা।
6 মাস থেকে 3 বছর,
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর 300 টাকা 6 মাস থেকে 3 বছর।
6 মাস থেকে 3 বছর 300 টাকা।
এটা হচ্ছে 6 মাস থেকে 2 বছর আর 320 আর হচ্ছে 350। তারপরে একটা 320 আর 350, 6 মাস থেকে 3 বছর 320 আর 350। কালারগুলো 6 মাস থেকে জগার্স
এটা 6 মাস থেকে 2 বছর জগার্স, হ্যাঁ, পিছনে পকেট আছে, 320 টাকা,
320 টাকা। এগুলো সেম 6 মাস থেকে 3 বছর 320 টাকা, 300 320 টাকা।
320 টাকা। 6 মাস থেকে 3 বছর 320 টাকা।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে পায়েল ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেট, তার পাশের গলিতে ভিতর ঢুকে পাশের মার্কেট রেজা সুপার মার্কেট, 39/B দোকান নাম্বার। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।